নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার সুস্বাগতম। আসুন আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তালের মাড় দিয়ে লুচি তৈরি করতে হয়। তার জন্যে প্রথমেই আমি দেখুন নিয়ে নিয়েছি তালের মাড়, তারপর আমি নিয়েছি দুটো ছোট ছোট বাটিতে ময়দা, আর একটু নিয়েছি আমি বাটার, এতে আছে লবণ আর এক চিমটি খাওয়ার সোডা। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু নেবেন। একটু জল রেখেছি কাছে, যদি লাগে তবে আমি যে পরিমাণ তালের মাড় নিয়েছি এতে আর জল লাগবে না মনে হচ্ছে, তবু একটু হাতের কাছে জল রেখেছি। প্রথমে আমি একটা বাটির পুরো ময়দাটা দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি ওই লবণ আর ওই এক চিমটি খাওয়ার সোডাটা। আপনারা লবণ আপনাদের টেস্ট মতো দেবেন। এরপর আমি দিয়ে দেবো ওই এক চামচ বাটারটা। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন, তাতেও ভালো হয়। প্রথমে এই বাটারটা আমি উপরে শুকনো ময়দাটার মধ্যে মাখিয়ে নিচ্ছি, আর এই বাটিতে যে ময়দাটা আছে ওটা আমি পরে অল্প অল্প করে এটার মধ্যে দেবো। দেখেছেন পাতলা হয়েছে। এইবার আমি ওই ময়দাটাকে অল্প অল্প করে দিয়ে এটা মেখে নেব। আমার মনে হচ্ছে আর জল লাগবে না, আপনাদের যদি জল লাগে দেবেন, না হলে শুধু তালের মাড় দিয়েই ডোটা তৈরি করে নেবেন। দেখছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ছোট ছোট করে লুচির আকারে লেচি তৈরি করে নেব। আর যেহেতু আমি এক হাতে ভাজবো, তাই আমি এক হাতে ভাজা আর এক হাতে বেলতে পারি না, তাই আমি প্রথমেই সবগুলো বেলে নেব। তার জন্যে আগে আমি সব গোলগুলো করে নিচ্ছি লেচিগুলো, তারপর সব বেলে নেব, তারপর আমি গ্যাস জেলে ভেজে নেব। আমি যখনই বানাই আমি এইভাবেই বানাই, আগে সব বেলে নিই তারপর ভাজি। আর আমি এইটা একটু গুঁড়ি দিয়ে বেলতেছি, তার কারণ না হলে জড়িয়ে যায়, আমার একটু অসুবিধা হয়। আমি গ্যাসটা জেলে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিলাম। আর বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনারা এর আগে লুচি এইভাবে তালের মাড় দিয়ে বানিয়ে খেয়েছেন কি না। যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার দেখানো প্রসেসে একবার বানিয়ে খেয়ে দেখুন। এটা সত্যিই খুব সুন্দর লাগে, একটা নতুন টেস্ট হয় লুচির। লুচি এমনিতে সবসময় খাওয়া যায়, কিন্তু তালের মাড় দিয়ে লুচি সবসময় হয় না, কারণ তাল তো সবসময় পাওয়া যায় না। তাই বছরে বর্ষাকালেই তালটা পাওয়া যায়। আর সে সময় আমি সব বন্ধুদেরকে অনুরোধ করব একবার হলেও তালের মাড় দিয়ে আপনারা লুচিটা বানিয়ে খান, দেখবেন সত্যিই একটা অন্যরকম টেস্ট আপনারাও বুঝতে পারবেন। আমার সব লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলতিছে, দেখুন।
আপনারাও আমার প্রসেসে বানাবেন, দেখবেন লুচিগুলো একেবারে নরম তুলতুলে হবে আর সুন্দর প্রত্যেকটা লুচিই ফুলবে। একটা লুচিও বিনা ফুলায় হবে না, প্রত্যেকটা লুচিই ফুলবে। আপনারা এইভাবে তালের মাড় দিয়ে লুচি ঠাকুরকেও দিতে পারেন, কারণ আমরা এই সময় যে কোনো পুজো হলে তাতে বিশেষ করে জন্মাষ্টমীর পুজোতে আমরা তালের জিনিস ঠাকুরকে নিবেদন করি, আপনারা তাতেও এই তালের মাড় দেওয়া লুচি দিতে পারেন। আমার প্রত্যেকটা লুচিই ফুলছে। আমার সবগুলো ভাজা হয়ে গেলে আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে লুচিগুলো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাদের ভালোবাসা আমাকে দেওয়ার জন্য, এবং তারা যে আমাকে তাদের বন্ধু করে নিয়েছে এর জন্যে সত্যিই আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে এই রেসিপিটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আপনাদের ভালোবাসাও আমাকে দেন। আর পুরনো নতুন সব বন্ধুদের বলবো আমার এই রেসিপি দেখার পর অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো আমার এই তালের মাড় দিয়ে লুচি তৈরি করা, অবশ্যই সেটা জানাবেন। প্রত্যেকটা লুচি ফুলছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লুচিই কিন্তু ফুলছে। আর আপনারা যদি অন্যভাবে তালের লুচি বানান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই লুচি যে কোনো তরকারির সাথে খাওয়া যায়, ভাজা দিয়েও খাওয়া যায়। তালের মাড় দিয়ে লুচিটা সত্যিই খুব সুন্দর হয় একটা, মানে সব সময় এমনি লুচি খান কিন্তু তালের মাড় দিয়ে লুচি সব সময় হয় না, বছরে অন্তত একবার হলেও বানিয়ে আপনারা খাবেন। আর বন্ধুদের কাছে অনুরোধ করব আমার এই ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে ওনারাও আমার পাশে থাকেন। আর যেহেতু আমি নতুন চ্যানেল খুলেছি তাই আমাকে এখনও অনেকেই চেনে না, জানে না, তাই আপনাদের কাছে অনুরোধ আপনারা যদি আমার এই ভিডিওটা শেয়ার করেন তাহলে ওনারাও আমার ভিডিও দেখবেন এবং লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
প্রথমে সব একসাথে ভে মানে বেলে নিয়ে ভাজলে চটপট করে হয়ে যায়, না হলে বেলতে বেলতে ভাজতে আমার খুব অসুবিধে হয়। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে আপনাদের বাড়িটা কোথায় সেটা লিখতে ভুলবেন না, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুদের বাড়ি কোথায়। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখেছেন প্রত্যেকটা লুচিই কিন্তু ফুলেছে এবং খুব সুন্দর হয়েছে। আসুন আমি এইটা এই থালার মধ্যে তুলে নিয়ে আপনাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। আর আপনারাও যখন কিছু ভাজা ভাজবেন এরকম কাগজ দিয়ে ভাজবেন, বাড়তি অপ্রয়োজনীয় তেলটা এই কাগজটার মধ্যে টেনে নেবে, সেটা শরীরের মধ্যে যাবে না, তাই আপনাদের শরীরও ভালো থাকবে। দেখছেন বন্ধুরা তালের মাড়ের রুটি কত সুন্দর হয়েছে দেখতে। এইরকম লুচি আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে রাখছি বন্ধুরা, আমার এই তালের মাড় দেওয়া লুচি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। রাখছি।